আমার সাথে আছে আহমেদ ভাই, আমরা দুজন আছি আপনাদের সাথে ইউরোপের দেশ পোল্যান্ড থেকে। আহমেদ ভাই অলমোস্ট এক বছর আগে সৌদি আরব থেকে পোল্যান্ডে এসেছেন ভিসা প্রসেসিং করে। তো আজকের ভিডিওতে আমরা শেয়ার করব আহমেদ ভাই সৌদি আরব থেকে কিভাবে ভিসা প্রসেসিং করে পোল্যান্ডে এসেছেন, ছিলেন ওনার ওয়ার্ক পারমিট কতদিন এসেছিল, কত টাকা খরচ হয়েছিল, হ্যাঁ, তারপর হলো মানে কি কোম্পানি ছিল বা এখানে আসার পরে কেমন সুযোগ সুবিধা ছিল, A to Z সম্পর্কিত আজকে এই ভিডিওতে জানবো। সো আমার ভিডিও শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আহমেদ ভাই, আপনি যখন সৌদি আরব থেকে কখন আপনি মানে প্রসেসিংটা শুরু করেন?
আমি প্রসেসিং মূলত শুরু করছি আপনার, আমি ছিলাম ইয়াতে আপনার রিয়াদে, সৌদি আরব রিয়াদ শহর।
হুম হুম হুম
তবে আমি যে কাজ করতাম, আমি এক্সিবিশনের কাজ করতাম, এক্সিবিশন ইভেন্টের কাজ।
হুম হুম
আর মোবাইল সিম কোম্পানি যারা সৌদি আরব থাকে ওরা চেনে, বিভিন্ন কোম্পানি ইভেন্টের কাজ করতাম আমি সৌদি আরবে।
হুম হুম
তো আমি 2023 সালে আমি দেশে গেছিলাম ছুটিতে, যাইয়া দেশ থেকে আসছি 3 মাসের ছুটি কাটাইয়া সৌদি আরবে আসার পরে আমি আমার এক ফ্রেন্ডের মাধ্যমে আমি জমা করি পোল্যান্ডের জন্য।
হুম হুম আচ্ছা
আমি এবং আমার ফ্রেন্ড দুইজনে জমা করি পোল্যান্ডের জন্য।
আচ্ছা
আবার ফ্রেন্ডের ওনার এক আত্মীয় ছিল, আমি জানি না ওনার নাম কি, উনি পোল্যান্ডে ছিল।
হুম হুম
ওনার মাধ্যমে আমি সবকিছু প্রসেসিং করলাম, সবকিছু দিলাম আমি এবং আমার ফ্রেন্ড।
আচ্ছা তো আপনার প্রথম অবস্থায় আপনি কোনো টাকা দেওয়া লাগছিল, যেহেতু ফ্রেন্ডের পরিচিত মানুষ তার জন্য কোনো টাকা দেওয়া লাগছিল, নাকি এমনিতে যা শুধু পাসপোর্ট দিয়েছেন তারা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করছে এরকম কিছু ছিল?
না, প্রথমত মূলত আমার কোনো টাকা দেওয়া লাগছে না, হ্যাঁ,
হুম, যেহেতু একখানের মধ্যে।
কেননা আমি এবং আমার ফ্রেন্ড আমরা দুজন, আমার ফ্রেন্ডের আত্মীয়ের মাধ্যমে আমি আসছি, এজন্য আমাদের টাকা নিচ্ছে না।
হুম,
আমার বলছে তুমি আগে পাসপোর্ট জমা করো,
তুমি জমা করো, হ্যাঁ, হইলে তো তা দেওয়া যাবে আর কি, এরকম কিছু।
তারপরে বাকিটা আমরা দেখতেছি, ওয়ার্ক পারমিট আসার পরে তুমি টাকা দিব।
হুম, বুঝতে পারছি।
ওকে, সমস্যা নাই।
হুম,
তারপরে আমি পাসপোর্ট জমা করলাম, আপনার অলমোস্ট 30 ডেজ পরে আমার ওয়ার্ক পারমিট চলে আসছে।
আচ্ছা, 30 দিনের মধ্যে, মানে জমা হওয়ার 30 দিনের মধ্যে।
হ্যাঁ, 30 ডেজ, 30 দিনের মধ্যে।
এটা কোন শহর থেকে বাইরে ছিল, মানে পোল্যান্ডের কোন শহর থেকে?
পোল্যান্ডের গিদাংস শহর থেকে।
আচ্ছা
আর আমার কোম্পানির নাম ছিল ওয়ান স্টার, ওকে, অনেক ভালো কোম্পানি ছিল।
আচ্ছা, মানে পলিশ কোম্পানিটা।
ইয়েস, পোলিশ কোম্পানি গিদাংসে।
হুম হুম হুম
তারপর ওখান থেকে আমি ওয়ার্ক পারমিট আসার পরে আমাকে বলছিল টাকা দেওয়ার জন্য আমার ফ্রেন্ড।
আচ্ছা, কত টাকা?
তারপরে আমি বাংলার প্রায় 2 লক্ষ টাকার মতো ওনার কাছে দিয়ে দিচ্ছি।
হুম হুম
ওরা বলছে আরো আদার্স প্রসেসিং আছে, এটা সেটা করা লাগবো।
হুম হুম হুম
পরে আমি বললাম সমস্যা নাই, তো ওয়ার্ক পারমিট যখন চলে আসছে তা আপনি সমস্যা নাই, আপনারা প্রসেসিং করেন, বাকি দেখা যাক আল্লাহ কারিম।
আচ্ছা, সমস্যা না, হ্যাঁ দেখা যায়। হুম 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 মানে আপনার তো মানে এরকম ছিল যে আসতেই হইব এমন কিছু না, কারণ আমাদের সৌদি আরবে ভালো ছিলেন, তাই না?
তারপরে জি না, জি না,
ওইলে তো হয়ে গেল যে গেলাম, এরকম কিছু, তাই না? দেখি
আমার সৌদি আরবে ছিলাম, অনেক ভালো ছিলাম আলহামদুলিল্লাহ।
তাহলে এটা না হয় আমরা পরবর্তীতে মানে একটা মানে কি বলে মানে কোন জায়গায় ভালো, সৌদি আরব ভালো না পোল্যান্ড ভালো, এরকম টাইপের টপিকস নিয়ে একটা আলোচনা করবো আর কি।
হুম হুম হুম
তো এখন এই ভিডিওটা আমরা কন্টিনিউ করা যায় মানে প্রসেসিংটা আর কি।
হুম।
তারপর আপনার ওয়ার্ক পারমিটের জন্য, তারপর ওয়ার্ক পারমিট বাইর হওয়ার পরে 2 লক্ষ টাকা দেন, তারপর শেষ। এরপরে যে আপনার এই এম্বাসি ফেস করা আর কি, তো এম্বাসি ফেস করার জন্য আপনার কতদিন অপেক্ষা করা লাগছিল ওখান থেকে ডেট নিতে আর কি, বা ডেট গুলো কে নিয়েছিল?
এম্বাসি, মূলত এম্বাসি ফেস করার জন্য আমি প্রথমত কি বলে ওনাকে বলছিলাম যে কিভাবে এম্বাসি ফেস করা যায় আমি তো জানি না, নতুন, এবং আমার ফ্রেন্ডও জানে না, ওই তো নতুন।
হুম হুম
ওরা বলছে সমস্যা নাই, তুমি টেনশন নিবা না, ওইখানে লটারির মাধ্যমে ড্র সিস্টেম অ্যাপয়েন্টমেন্ট দেয় আর এম্বাসি ড্র সিস্টেম।
হুম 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 হুম
তো আপনার সবকিছু আমি প্রসেসিং কইরা এম্বাসিতে ইমেল করে পাঠিয়ে দিব। আর প্রতি সপ্তাহে শুক্রবারে একটা ড্র আসবে, 4টার পরে।
ড্র হয়। হুম
ওই ড্রতে যদি তো আপনার নাম আসে তাহলে এম্বাসি ফেস করার জন্য ডেট দিয়ে দিবে, ওই তারিখে এম্বাসি ফেস করা লাগে। আপনার 321 রিয়াল জমা কইরা পরে আপনার এম্বাসি ফেস করা লাগে।
আচ্ছা। এটা কি আপনার আগেই পেমেন্ট করে দেওয়া লাগে না এটা এম্বাসিতে, মানে এম্বাসিতে যাওয়ার পরে তারপর এম্বাসি ফি দেওয়া লাগে?
জি না, জি না, জি না, এটা আপনার যেদিন এম্বাসিতে চলে যাবো, যেদিন এম্বাসি ফেস করবো ওই দিন ফাইল দিমু, সবকিছু দিমু, ওরা বলবো যে 321 রিয়াল লাগবো আর ওইটা পরে জমা করা লাগে।
ওই দিন। হুম। আচ্ছা। হুম হুম হুম
জমা করার পরে একটা স্লিপ, মানে জমা স্লিপ দেয় আর সাবমিশন।
হুম দেবো, হ্যাঁ হ্যাঁ, সাবমিশন স্লিপ দিব। আচ্ছা আহমেদ ভাই, আপনার কি মনে আছে মানে আপনি এই এম্বাসিতে যখন ফাইল জমা করেন তখন কি কি ডকুমেন্টস গুলো সাবমিট করেছিলেন?
হ্যাঁ, আমার মনে আছে।
কি কি ডকুমেন্ট সাবমিট করেছিলেন?
টোটাল আপনার 16টা পেপার ছিল, 16টা।
হুম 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 হুম
হ্যাঁ, এখানে ছিল আমার ব্যাংক স্টেটমেন্ট সৌদি আরব থেকে।
হুম হুম কত টাকা দেখাইছিলেন?
ব্যাংক স্টেটমেন্ট আমি দেখাইছিলাম আপনার প্রায় সামথিং 15,000 টাকার মতো, 15,000 রিয়াল, 15,000 রিয়াল ব্যাংক স্টেটমেন্ট।
15,000 রিয়াল। হ্যাঁ, ওকে।
এবং আমি 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট দেখাইছি, আমার ট্রানজেকশন নো
হুম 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 তারপরে?
ট্রানজেকশন দেখাইছিলাম 6 মাসের টোটাল ব্যাংক স্টেটমেন্ট 15,000 টাকা দেখাইছি, টোটাল আমার ব্যাংকে অ্যামাউন্ট ছিল ওইটা।
হুম হুম ওকে। তারপর?
তারপর আপনার দেখাইছি আপনার এনওসি লেটার, হ্যাঁ কোম্পানি থেকে, হ্যাঁ ইজিলি ভাবে দিয়ে দিছিল।
হুম হুম কোম্পানি থেকে দিছিল, মানে ইজিলি ভাবে দিয়ে দিছিল। ওকে।
চেম্বার অফ কমার্স করা লাগে এনওসি।
হুম হুম হুম
পরে আপনার দেখাইছিলাম আপনার ইন্স্যুরেন্স,
হুম হুম ইন্স্যুরেন্স এগুলো কি তারাই করছিল না আপনি ওখান থেকে করছিলেন?
হ্যাঁ না ওরাই করছিল, তবে আমি ওদেরকে টাকা দিছি, হ্যাঁ পেমেন্ট দিছি, ওরাই করে দিছিল ইন্স্যুরেন্স, হ্যাঁ এগুলা।
পেমেন্ট দিছেন, হ্যাঁ। আচ্ছা, তারপর ওয়ার্ক পারমিট,
পরে আমার ওয়ার্ক পারমিট আইছে এখান থেকে, ওয়ার্ক পারমিটের সাথে আপনার অ্যাকোমোডেশন লেটার, হ্যাঁ গ্যারান্টি লেটার, হ্যাঁ এগুলা আপনার দিছিল, মানে পোল্যান্ড থেকে বিশেষ করে।
পারমিট তো তারা ডিএসএল করে পাঠিয়ে দিছে হয়তো বা, হ্যাঁ। লেটার, হুম হুম গ্যারান্টি লেটার, হ্যাঁ। হুম পোল্যান্ড থেকে, হ্যাঁ, ডেলিভারি।
হ্যাঁ, তারপরে আমি ওয়ার্ক পারমিটের মধ্যে আপনার ইয়া ছিল, ওই কোম্পানির ইমেল নাম্বার ছিল আর ফোন নাম্বার ছিল।
হুম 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 হুম
তারপরে আমি ম্যাডামরে করছিলাম কি, আমি ইমেল করছিলাম, যে ইমেল করছিলাম যে আপনাদের এখান থেকে কোনো ওয়ার্ক পারমিট কি কোনো ইস্যু হয়েছে?
হুম হুম ইয়া হয়েছে নাকি, মানে যাচাই বাছাই করার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, আহমেদ নামে কোনো ওয়ার্ক পারমিট।
হ্যাঁ, বুঝতে পারছি। হুম,
তারপর ম্যাডামের সাথে সাথে আমার ইমেল দিছে, হ্যাঁ হ্যাঁ আমরা এরকম ওয়ার্ক পারমিট তো ইস্যু করছি আহমেদ নামে।
এরকম টাইপের হয়েছে। হ্যাঁ, করছি, হ্যাঁ, এবং কি তৈরি ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, তারপরে আমি শিওর হওয়ার জন্য, হ্যাঁ আরো শিওর হয়েছে না ঠিক আছে প্রপারলি ওয়ার্ক পারমিট অরিজিনাল, কারণ সবাই তো জানেন এখন বর্তমানে অনেক ধোঁকা চলে, হ্যাঁ অনেক মানে ইয়া চলে, যেরকম স্ক্যাম চলে, যেমন দুবাই থেকে হ্যাঁ অ্যাভেলেবেল লোক মানে বিভিন্ন এজেন্সি ভিডিও বানা এটা সেটা, হ্যাঁ আপনারা কেউ এরকম ফান্দে পড়বেন না।
হ্যাঁ, মানে আরো শিওর হয়েছেন। হ্যাঁ, তা তো অবশ্যই। হুম হুম হুম, দুই নম্বরে চলে। হুম হুম হুম,
আর বর্তমানে 2024 সালের শেষ, আজকে নভেম্বর মাস, বর্তমানে তো পোল্যান্ডের কোনো ভিসা চলা হইতেছে না।
মানে হচ্ছে, বাট 100টা থেকে 5টা 6টা এমন ভিসা হচ্ছে আর কি, মানে কোনো মানে মানে লোক যদি লাক ফেভার করে আর কি, এই ক্ষেত্রে যা ভিসা হচ্ছে আর কি, এছাড়া মানে কোনো সিউরিটি দেওয়া যাচ্ছে না আর কি, এরকম।
হুম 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 হ্যাঁ এরকমই এরকমই। আর 2023 সালে মূলত আমাদের কোম্পানি থেকে আমি আর আমার বন্ধু লাস্ট ভিসা পাইছি, এরপরে আর কেউ ভিসা পাইছে না।
আচ্ছা, হুম, বুঝতে পারছি।
হ্যাঁ
তারপরে আপনার কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগছিল? মানে যেমন আপনি কি কাজের উপর আসছিলেন পোল্যান্ডে?
হ্যাঁ, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগছে। আমি মূলত আসছিলাম আপনার ফার্নিচার ফ্যাক্টরিতে,
আচ্ছা, মানে এখানকার যে ওয়ান স্টার নিয়ে বললেন আপনার কোম্পানির নাম?
ওয়ান স্টার ফার্নিচার ফ্যাক্টরিতে।
হ্যাঁ, তো ওই আচ্ছা
তো ওইখানে আমি গিয়েছিলাম, আমার স্যালারিও ভালো ছিল, কিন্তু ওদের সাথে কম্প্রোমাইজ করে চলার মতো আমার কি বলে ওই ইয়া ছিল না।
আচ্ছা, হুম হুম, মানে হয়ে ওঠে নাই আর কি আপনার ভিতর থেকে এটা।
আর ওটা নেই, কেননা ওরা অন্যরকম মানুষ, ওর ভাষা আমি বুঝি না আর ওরা আমার ভাষা বুঝে না।
বুঝতে পারছি। হুম, তো পরে আমরা আবার আবার আমরা সৌদি আরবে চলে যাই আর কি। হ্যাঁ, আপনি তো এম্বাসিতে ফাইল জমা করলেন, করার পর আপনি কদিনের মাথায় যে আপনি অ্যাপয়েন্টমেন্টটা পেয়েছিলেন? কারণ বর্তমানে অ্যাভেলেবেল অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না ফাইল সাবমিট করার জন্য। তো ওই ক্ষেত্রে আপনি কদিনের মাথায় গিয়ে আপনি ইয়া পাইছিলেন, অ্যাপয়েন্টমেন্ট পাইছিলেন?
মূলত আমি অ্যাপার্টমেন্ট পাইছি আপনার কি বলে 2 মাস 3 মাস দেখতেছি আমার অ্যাপার্টমেন্ট পাইতেছি না, ড্র আসতেছে কিন্তু বাট আমার নাম আসতেছে না।
আচ্ছা, আসে না। হ্যাঁ,
তারপরে আমি কি করবো, তারপরে আপনার আমার নাম আসতেছে না, তারপরে আমি বললাম যে আপনাদের কাছে কি অন্য কোনো ওয়ে আছে যে জিও এর মাধ্যমে অ্যাপার্টমেন্ট নেওয়া যাবো?
তাড়াতাড়ি নেওয়া যাবে। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আমি যার মাধ্যমে ফাইল ইয়া করেছি গুছাইছিলাম, উনি তারপরে বললো হ্যাঁ আমার কাছে একটা ওয়ে আছে, কিন্তু এটা সিক্রেট রাখতে হবে, কারো কাছে বলা যাবে না, হ্যাঁ এটা লোকে রাখতে হবে, কারণ মানুষের কাছে যদি বলো তাহলে সমস্যা।
আচ্ছা, হ্যাঁ, হুম, সমস্যা, হ্যাঁ,
পরে আমি বললাম কিভাবে ভাই? পরে বললো হ্যাক করে হ্যাকিং এর মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায়, কিন্তু টাকা লাগবে।
হুম, হ্যাঁ,
আমি বললাম ভাই ওকে সমস্যা নাই, টাকা লাগলে লাগুক সমস্যা নেই, কিন্তু বাট আমার অ্যাপয়েন্টমেন্টটা ম্যানেজ করে দে।
হ্যাঁ, হুম, বাট তাড়াতাড়ি। হুম,
পরে ভিসা পাই না পাই দা বাকিটা লাভ,
ওটা পরেরটা পরে দেওয়া যাবে। ওকে, হুম হুম। তো পরে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছেন।
বাকিটা ছেড়ে দিই। তারপরে উনি আমারে বলছে ওকে প্রায় এক সপ্তাহের মাথাতে আমার অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়ে দিচ্ছে, টাকা দিয়া।
<laughs> মানে আপনি প্লাস আপনার বন্ধুটা দুজনটা সেম একসাথেই।
হ্যাঁ হ্যাঁ, দুটোটা সেম।
আচ্ছা।
হ্যাঁ, আমারটা আগে দিছে, ওরটা দিছে 3 দিন পরে।
হুম
তারপরে আমি গেলাম এম্বাসিতে, ফার্স্ট টাইম এম্বাসিতে গিয়া ঢুকলাম।
হুম
ঢোকা মাধ্যমে ওরা এম্বাসিতে তো ওইখানে তো আপনার কোনো ইন্ডিয়ান কিংবা বাংলাদেশি এরকম কোনো লোক নাই, ওইখানে পোল্যান্ডের লোক আছে।
হুম হুম।
পোল্যান্ডের লোকগুলো বলে পুলিশ অ্যাম্বাসিডর, এবং দারোয়ান যে আছে ও পোল্যান্ডের লোকই, বুড়া ধরনের।
আচ্ছা, হ্যাঁ, অ্যাম্বাসিডর। হ্যাঁ। হুম হুম হুম
তো আমি ঢুকছি, তো আমাকে বলতেছে তোমার ডিজিটাল আকামা দেখাও।
হুম
তাহলে সবাই সৌদি আরবে যারা থাকে ওরা চিনে আপনার আপসের ভিতরে ঢুকে ডিজিটাল আকামা দেখান লাগে আর কি।
হুম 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 হুম।
তো আমি আপসের ভিতরে ঢুকতেছি, লগ ইন ঢুকবার চেষ্টা করছি, কিন্তু আমার আপসের ঢুকতেছে না, আমার ওটিপি আসতেছে না।
আচ্ছা। হুম হুম।
তারপরে রাগ করে আমাকে বলতেছে তুমি ওখানে বাইরে যাও এম্বাসি থেকে।
হ্যাঁ
আমি বাইরে গেছি, বাইরে গিয়েছিল।
হ্যাঁ।
তারপরে আমি ভাবতেছি এবার মনে হয় এবার মতো আমার হইব না, আমার অ্যাপার্টমেন্টও গেল, টাকাও গেল, আমি ভাবতেছি এরকম।
হইতো না। আচ্ছা, গেল, সব গেল।
তারপর আর কি কদ্দূর আমার 5-6 মিনিট পর আমার ওটিপি চলে আসছে।
আচ্ছা, ওইটা সমস্যাটা কোথায় ছিল হয়তো বা মানে ভিতরে ইন্টারনেট পায় না, হ্যাঁ হ্যাঁ, এই জন্য।
হ্যাঁ, ইন্টারনেট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে আমি এটার ভিতরে ঢুকে লগ ইন করে ভিতরে গেলাম, গিয়ে দেখাইলাম। পরে বললো ওকে ঠিক আছে। পরে বললো তোমার ওকে সব ফাইল দাও।
হুম হুম। কোনো ইন্টারভিউ ছিল? আচ্ছা, কোনো কিছু জিজ্ঞাসা করছিল নাকি?
হ্যাঁ, ইন্টারভিউ। হ্যাঁ, আমার জিজ্ঞেস করছে হোয়ার you go.
হুম। নাম।
আমি বলছি যে I am going to Poland.
হুম হুম।
পরে পরে ওই জিজ্ঞেস করছে কিসের জন্য যাইতেছে, পরে আমি বলছি যে আমি ওয়ার্ক পারপাসের জন্য যাইতেছি।
আচ্ছা। হুম হুম
পরে জিজ্ঞেস করলো do you have a experience, আমি বললাম yes I have a experience.
হুম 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 হুম
তারপরে বললো you show me my experience letter.
হুম।
পরে আমি করছি কি যে আমার কাছে একটা এক্সপিরিয়েন্স লেটার ছিল আমার ওইখানে কাজের, আমার কোম্পানির, ওটা আবার ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স লেটার, ওইটা হ্যাঁ কোম্পানি থেকে দিছিল, আমি আগে নিয়ে নিছি।
আচ্ছা, হুম, এটা এই কোম্পানি থেকে দিছিল নাকি? আচ্ছা, হুম
তারপরে ওই আমি এক্সপিরিয়েন্স লেটার দেখাইছি, পরে ওরা একটু ইয়া হয়েছে যে না, যে লোকটা ঠিক আছে, তবে হ্যাঁ অ্যাকসেপ্ট করছে।
হুম। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, অ্যাকসেপ্ট করছে।
তারপরে আমি বলছি আপনার 321 রিয়াল দেওয়ার জন্য, 300 এম্বাসি ফি।
হুম হুম। এই এম্বাসি ফি। হুম
তারপরে 321 রিয়াল দিলাম। দেওয়ার পরে আমার বলতেছে যে 14 দিন পরে যাওয়ার জন্য, 14 ডেজ পরে যাওয়ার জন্য।
হুম হুম। পরে।
আমি বললাম ওকে ঠিক আছে, সমস্যা নাই।
হুম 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 হুম।
তারপরে একটা স্লিপ দিয়েছে, সাবমিশন স্লিপ। আমি বললাম ওকে, আমি জমা দিয়া বাইরে গেছি।
হ্যাঁ, শেষ।
হ্যাঁ, তারপরে আমি হিসাব করতেছি যে কবে 14 দিন শেষ হবো।
ওটা গনতে শুরু করছেন কবে সে দুদিন শেষ হইব।
তারপরে আমি কাজও করতেছি।
হুম।
আমি সৌদিতে অনেক ভালো ছিলাম আলহামদুলিল্লাহ।
আচ্ছা।